নিজের বাবার বাড়িতে গেলে মেয়েরা কসর করতে পারবে কিনা? কোনো বিবাহিত নারী তার বাবার বাড়িতে যদি সফরে যান তাহলে তিনি কসর করতে পারবেন কিনা? দেখেন, এখানে দুটি বিষয় আমাদের বুঝতে হবে। আমাদের মা এবং বোনেরা যারা বাবার বাড়িতে যান, কেউ কেউ স্থায়ীভাবে বাবার বাড়িতে থাকেন, অর্থাৎ ঘর জামাই থাকেন কেউ কেউ, সে বাড়িতে সফর সে বাড়িতে আপনি মুকিম, সেখানে আপনি কসর করতে পারবেন না। সেক্ষেত্রে স্বামীর বাড়ি যদি অস্থায়ী হয়, ধরেন হাজব্যান্ড জব করে এক জায়গায়, স্বামীর বাড়িতে আপনি অস্থায়ীভাবে যাচ্ছেন এবং সেটা ৮২ কিলোমিটারের বেশি হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি কসর করতে পারবেন যদি আপনি ১৫ দিনের কম নিয়তে যান। এটা মাসালা হয়তো বা বুঝেছেন। ২ নম্বর বিষয় হচ্ছে, আপনার বাবার বাড়ি থেকে আপনি বিয়ের মাধ্যমে আপনার স্থান চেঞ্জ করেছেন, অর্থাৎ হাজব্যান্ডের বাড়িতে এখন নিয়মিত থাকছেন, বাবার বাড়িতে আর নিয়মিত থাকা হয় না। এখন আপনার বাবার বাড়ি যদি ৮২ কিলোমিটার বেশি দূরত্বে হয়, তাহলে এটা আপনি অস্থায়ী আবাস হিসাবে এখানে আসলে ১৫ দিনের কমে যদি আপনি থাকেন এখানে, তাহলে আপনি করতে পারবেন, নামাজ কসর করতে পারবেন। তদ্রূপভাবে হাজব্যান্ডের ক্ষেত্রেও একই, যে যদি শ্বশুর বাড়ি আসেন এবং ৮২ কিলোমিটারের বেশি স্থান হয় দূরত্বটা, তাহলে আপনি কসর করতে পারবেন। আর যদি দূরত্ব এর চাইতে কম হয় তাহলে কসর করতে পারবেন না। ১৫ দিনের কম থাকার নিয়ত করতে হবে। ১৫ দিনের বেশি যদি নিয়ত করেন তাহলে আপনি মুকিম হিসাবে পরিগণিত হবেন, আপনি আপনার শ্বশুর বাড়িতে আপনি কসর করতে পারবেন না। তো এটা হচ্ছে মাসআলা। সফরের ক্লান্তি এবং কষ্ট বিবেচনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই বিধানটি আমাদেরকে দিয়েছেন। এখন আমরা অনেকেই আছি, ইসলামিক স্কলাররা এমন মাসআলা দিয়ে থাকেন এবং আপনারাও এটা শুনে থাকবেন যে আপনার নির্দিষ্ট জায়গা আছে, অ্যাসেট আছে, সম্পদ আছে, যে যেখানে আপনি জন্মগ্রহণ করেছেন, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি মুকিম, আপনি মুসাফির না, আপনি নামাজ কসর করতে পারবেন না। এরকম অনেক স্কলাররা বলে থাকেন। এজন্যই মাসালাটা আসলে এভাবে এসেছে যে মোহতারাম, আমি তো আমার বাবার বাড়ি থেকে পরবর্তীতে সম্পদ পাবো, তো সেটা ভিন্ন জিনিস। এখানে যেহেতু আপনি পার্মানেন্ট থাকছেন না, এখন আপনার আদি এবং আসল আবাস হয়ে গেছে আপনার হাজব্যান্ডের বাড়ি, এই জন্যই মূলত আপনি কসর করতে পারবেন। তো আশা করি উত্তর পেয়েছেন ইনশাআল্লাহ তাআলা। ২ নম্বর বিষয় হচ্ছে, ধরেন আপনি লন্ডন থেকে ওয়েলস যাচ্ছেন, অথবা আপনি লন্ডন থেকে আয়ারল্যান্ড যাচ্ছেন, হ্যাঁ, নিউ ইয়র্ক থেকে আপনি ফ্লোরিডা যাচ্ছেন। তো দুই জায়গাতেই আপনার মনে করেন বাড়ি আছে, ঢাকাতেও আছে আবার রাজশাহীতেও আছে। আপনি মূল কোন জায়গাটায় থাকছেন বেশি, এবং রাস্তায় যখন আপনি সফর করবেন তখন আপনি কসর করবেন, এতে কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, নিয়মিত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন।
আসসালামু আলাইকুম।